ও, আর কালকে নাকি আপনাদের পরীক্ষা আছে অনেকের। আল্লাহ, যদি কোনো কারণে কারো রেজাল্ট খারাপ হয়, দায়ভার তো শিবিরের উপর চলে আসবে। আর এই জায়গায় সবচেয়ে বেশি দায়ভার নিতে হবে আমাদের বিপি এবং জিএসকে। তো ঠিক আছে, আমি সংক্ষেপে শেষ করছি। তাহলে দেখুন, আল্লাহ তাআলা যদি তার ইচ্ছে আমাদেরকে পাঠিয়ে থাকে, নিঃসন্দেহে পৃথিবীতে আমরা যত ইনভেনশন আছে, যত আবিষ্কার দেখি, প্রত্যেক আবিষ্কারক যাই তৈরি করে না কেন সেটার একটা উদ্দেশ্য অবশ্যই থাকে। তাহলে আল্লাহ তাআলার অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে আমরা বেসিক কয়েকটা উদ্দেশ্য দেখতে পারি যে আল্লাহ তাআলা যেটা কোরআনে বলেছেন, ওয়ামা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। এখন এই ইবাদতের সংজ্ঞা অনেক ব্যাপ্তিময় একটা বিষয়, অনেক বড় একটা বিষয়। এটাকে যদি আমরা এক লাইনে নিয়ে আসি, সেটাও কোরআনে আল্লাহ তাআলা বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের কাছে যা উপস্থাপন করছে সেটা তোমরা গ্রহণ করো, আর রাসূল তোমাদেরকে যে কাজগুলো থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো। এখন দেখুন, আমরা যদি আল্লাহর গোলামি করি তাহলে এটা উপকারটা কার? আল্লাহর না আমাদের? আমাদের। আর আমরা যদি আল্লাহর গোলামি না করি তাহলে ক্ষতিটা কার? আমাদের। এক্ষেত্রে সূরা রহমান একটা আয়াত আল্লাহ তাআলা বলছেন যে, ইয়া মা'আশারাল জিন্নি ওয়াল ইনস ইনিস্তাতাতুম আন তানফুজু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। যে হে মানুষ এবং জিন জাতি, তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার গোলামি করার জন্য। এখন আমার এই পৃথিবীর ব্যবস্থাপনা, আমার এই সিস্টেম, আমি তোমাকে যে ম্যানুয়াল দিচ্ছি, যে নির্দেশনা দিচ্ছি, সেটা যদি তোমার ভালো না লাগে ফাংফুজু, তুমি বের হয়ে যাও। এরপর আল্লাহ বলছে লা তানফুজুনা ইল্লা বিসুলতান, তুমি বের হয়ে কোথায় যাবা? এই পৃথিবীতে যদি আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয়, আপনি তো চিটাগং গিয়ে ভর্তি হবেন, চিটাগং থেকে বের করে দিয়ে রাজশাহী ভর্তি হবেন, বাংলাদেশ থেকে বের করে দিলে ইন্ডিয়া অথবা অন্য কোথাও যাবেন। কিন্তু আল্লাহর রাজত্ব থেকে বের হয়ে কোথায় যাবেন? পৃথিবী থেকে ছেড়ে দিয়ে যদি আপনি চাঁদে যান, চাঁদটা কার? সন্দেহ আছে? আপনি মঙ্গল গ্রহে বলবেন যে আমি মঙ্গল গ্রহে চলে যাব, এই ব্যবসা বাণিজ্য ভালো লাগে না, এত উদ্যোক্তা এগুলো সব বাদ, এত পড়াশোনা। মাঝখানে আপনারা ডাকসু ইলেকশনের সময় সম্ভবত সাদিক ক্যাম্পব্যাকে একদম বলতেছেন যে বিজনেস স্ট্র্যাটেজি এত পড়াশোনা একটু কমানোর সুযোগ আছে কিনা, ভিডিওটা দেখছিলাম আমি। তো এ জাতীয় কিছু বিষয়, তো সব কিছু ছেড়ে দিয়ে যদি আপনি মঙ্গল গ্রহে চলে যান, সেই মঙ্গল গ্রহটা কার? নিঃসন্দেহে আল্লাহর। তাহলে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জন্য। তাহলে এখন আমরা যে আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে, এই গোলামির যে নির্দেশনা, এটা আপনাকে কোরআন থেকে নিতে হবে, আল্লাহ রাসূলের সুন্নাহ থেকে নিতে হবে। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি, সে কোরআন থেকে আপনাকে পড়তে হবে। একটু জানতে চাই, আপনাদের নিজেদের কাছে কোরআন সংরক্ষিত আছে কার কার? একটা কোরআন অর্থ সহ হোক অথবা অর্থ ছাড়া হোক, ইংলিশ হোক, ম্যাক্সিমামের কাছে আছে, ধন্যবাদ আপনাদেরকে। যাদের কাছে নাই আমি ফরহাদ ভাইকে অনুরোধ করব একটু যাদের কাছে নেই পৌঁছানোর ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এখন আসেন আমি সেকেন্ড যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, যে আপনারা তো দুনিয়ার অনেক ব্যবসার কথা আজকে আলোচনা হয়েছে, আমরা কোরআনের একটা আয়াতকে যদি একটু সামনে রাখি, আল্লাহ তাআলা নিজে আমাদেরকে একটা ব্যবসায়ের অফার করছেন। সূরা সফের 10 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। তিজারা মানে হচ্ছে বিজনেস, চুক্তি, এটা আদান প্রদান হবে কোনো কিছুর। এখন এটার কাজ কি? এটার কাজ হচ্ছে তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে এই ব্যবসাটা মুক্তি দিবে। এখন তোমাদের করণীয় কি? এই ব্যবসার জন্য করণীয় কি? করণীয় হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালাবা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য। আকিমুদ্দিন, আল্লাহ আমাদেরকে বলছে যে তোমরা দ্বীনকে প্রতিষ্ঠা করো। কেন দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে? আমরা দেখেছি পৃথিবীতে যত মানবীয় মতবাদ এসেছে তারা একটা গোলক ধাঁধা নিয়ে পৃথিবীবাসীর কাছে উপস্থাপিত হয়। এরপর দেখা যাচ্ছে তাদের হাত ধরে সেই গোলক ধাঁধার মতবাদ তারাই আবার নষ্ট করে, তারাই ভঙ্গ করে, তারা আবার নতুন আরেকটা মতবাদ নিয়ে আসে। তারা বলে যে আগে যা ছিল সব ভুল ছিল, নতুন করে আরেকটা মতবাদ দিয়ে আসা হয়। এরপরে পৃথিবীতে যদি আজকে দেখি যে পশ্চিমা যে সভ্যতা, তারা আমাদেরকে সভ্যতা শিখায়, তারা আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা শিখায়, তারা আমাদেরকে মানবতার সকল সবকগুলো এসে এসে আমাদেরকে দেয়। হিউজ পরিমাণ মানবাধিকার সংগঠন তারা তৈরি করেছে। অথচ আমরা চাক্ষুষ দেখছি যে পৃথিবীতে মানবাধিকার যদি লঙ্ঘন হয় সবচেয়ে বেশি তাদের হাত ধরে হচ্ছে। এর জন্য কারা দায়ী? এজন্য তো কোনো মুসলিম কান্ট্রি দায়ী নয়, এজন্য তো যারা সভ্যতার ধারক বাহক, মানবতার ধারক বাহক তারা দায়ী। এজন্যই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলকে যে দিন সহকারে পাঠানো হয়েছে, হুয়াল্লাজি আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউজহিরাহু আলা দীনি কুল্লি, সকল মতাদর্শের এই মানবীয় মতাদর্শ মানুষকে আলটিমেট শান্তি দিতে পারে না, বরং সেখানে জাহিলিয়াতময় একটা সমাজকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম সে দিনে হক সহকারে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন, সেটা সত্যিকার অর্থে একটা ন্যায় এবং ইনসাফের সমাজ হয়েছে, একটা বৈষম্যহীন সমাজ হয়েছে। সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য কাউকে আন্দোলন করতে হয় না, সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য আবু সাইদদেরকে জীবন দিতে হয় না, বরং সেখানে অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে পাঠানো যে ইনসাফ, সেই ইনসাফ প্রতিষ্ঠিত হয়। এখন আসেন, আমরা যদি এই ব্যবসা করতে চাই তাহলে আমাদেরকে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে এবং সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। আর এর মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা হচ্ছে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই, জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহর নির্ধারিত যে বিধান সেটা আমাদেরকে পালন করতে হবে। আমি সর্বশেষ পয়েন্ট বলে শেষ করছি। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা বিজনেস স্টাডিজ যে ফ্যাকাল্টি এখানে চান্স পেয়েছেন, নিঃসন্দেহে এটা অনেক স্বপ্নের একটি জায়গা, অনেক শিক্ষার্থীর কাছে স্বপ্নের জায়গা। এই স্বপ্নের জায়গাতে আপনারা এসেছেন, এজন্য আল্লাহর কাছে অবশ্যই আপনার শুকরিয়া আদায় করেছেন। আল্লাহ নীতিমালা হচ্ছে আপনি যত বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, ফাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবেন। কিন্তু কোনো কারণে আপনার মধ্যে যদি অহংকার তৈরি হয়, পৃথিবীতে আপনি বিশ্লেষণ করে দেখবেন যত ক্ষমতাশালী ছিল, যত বিত্তশালী ছিল, তাদের পতনের অন্যতম একটা কারণ ছিল তারা একটা পর্যায়ে অহংকারী হয়ে উঠেছিল। তারা মনে করেছে পৃথিবীতে যা কিছু সবটা আমার মধ্য দিয়ে হয়েছে, আমার যোগ্যতা দিয়ে হয়েছে। আপনার যোগ্যতার পাশাপাশি আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা চেয়েছেন দেখেই আপনি অর্জনগুলো করতে পেরেছেন। আর এক্ষেত্রে আল্লাহর প্রতি যত শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবেন। আমার পয়েন্টটা হচ্ছে, যারা ভালো তাদেরকে সব ক্ষেত্রে ভালো হইতে হয়। আপনি সাপোজ খুব ভালো একজন ছাত্র, কিন্তু আপনার বাবা মায়ের কাছে সন্তানের ক্রাইটেরিয়া থেকে যখন বিশ্লেষণ করা হবে, তখন আপনি হচ্ছেন সবচেয়ে খারাপ একজন সন্তান। তাহলে কি দিন শেষে আপনাকে আমরা ভালো বলতে পারবো? পারবো না। আপনি খুব হাইলি সিজিপি আপনার, বাট আপনার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে কেউ আপনার ব্যবহারে কখনো সন্তুষ্ট হয় না, আপনার আচরণে কেউ সন্তুষ্ট হয় না, আপনার প্রতি সবার একটা নেগেটিভিটি সবার মধ্যে কাজ করে। তাহলে তো আপনার এই সিজিপিএ এই সমাজে আপনার বন্ধুদের মধ্যে কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারলো না, তাহলে এটা তো দিন শেষে ভালো হলো না। তা আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতে চাই যে আমরা যদি ক্যারিয়ারের অর্থটা ধরি কোনো একটা জার্নি বা রেস, তো জার্নি বা রেসের একটা স্টার্টিং পয়েন্ট থাকে এবং একটা এন্ডিং পয়েন্ট থাকে। এখন কে কে বলতে পারবেন যে আসলে আমাদের এই স্টার্টিং পয়েন্টটা কোথায়? দেখি, হ্যাঁ একজন বলেন দেখি। হ্যাঁ বলুন। জন্ম থেকে। ওকে, এটার সাথে কারো ডিফার আছে, দ্বিমত আছে? সবাই একমত জন্ম থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট। আমরা যদি একটু ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখি, তাহলে আল্লাহ তাআলা যেটা বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা আলমে আরোহাতে রুহের জগতে আমাদের রুহগুলোকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তিনি বলেছিলেন যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সকলে সেখানে বলেছিলাম যে বালা, অবশ্যই আপনি আমাদের রব। আমরা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছি। এখন রব হিসেবে যখন স্বীকৃতি দিচ্ছি, তার বিপরীত পাশে যে শব্দটা সেটা হচ্ছে আব্দ বা গোলাম, অর্থাৎ গোলামিত্ব, আত্মসমর্পণকারী। যেটা আমরা যদি মুসলিম বলি, মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। আসলামতুলি রব্বিল আলামিন, আমি আমার রবের কাছে আত্মসমর্পণ করলাম। এখন আরেকটা কোশ্চেন আপনাদেরকে করি, সেটা হলো যে এই পৃথিবীতে কি আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি অন্য কারো ইচ্ছায় এসেছি? বলুন, নিজের ইচ্ছায় কে কে আসছেন এই দুনিয়াতে?
আচ্ছা, বিষয়টা খুব কমপ্লেক্স মনে হয় না? আমরা কেউই আসলে নিজের ইচ্ছে পৃথিবীতে আসি নাই, তাহলে কার ইচ্ছে আসলাম এই পৃথিবীতে? সন্দেহ আছে? সন্দেহ নাই। তাহলে আল্লাহ তাআলার ইচ্ছে যদি আমরা পৃথিবীতে এসে থাকি, তাহলে আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে কি নেই? আছে। এখন এই উদ্দেশ্যটা কে বলতে পারবেন যে আসলে আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন দুনিয়ায়? হ্যাঁ, শুনি একজন। একমাত্র তার ইবাদত করার জন্য। আর কেউ বলবেন? পরীক্ষার জন্য। আপনি সমাজের মানুষের কাছে ভালো হতে হবে, আপনি শিক্ষকদের কাছে ভালো হতে হবে। এজন্য ছাত্র শিবির একটা বড় কনসেপ্ট হলো, ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন প্রতিষ্ঠাকালীন যারা আমাদের দায়িত্বশীল ছিলেন তারা এই বক্তব্যটা সব জায়গায় দিতেন যে ছাত্র শিবির মানেই হচ্ছে একটা প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে তার একাডেমিক এক্সেলেন্সি, তার মোরাল এক্সেলেন্সি এবং সমাজের প্রতি তার যে কমিটমেন্ট, দায়বদ্ধতা, সব কিছুর মধ্য দিয়ে সে সব জায়গায় ভালো হবে। আমরা কি পারবো সে ভালোটা হতে? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আজকে এখানেই থাক, ভবিষ্যতে দেখা হলে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।